নবী, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো।
তো খুদুন হদে রসুল আর নিবেন খদে এড় কেন রসুল হবি না ইয়া রাসূলুল্লাহ কই জানতি না খদিন শিরিক বেদাতের ফতোয়া দিলাম না তো লেগালো দিন ওই দেরি খদে তোরা এড়ে থাক তোরার নিবেল্লাই আর তোরার নবী যাবে মান্য যাবে আইব তুই কোন সব না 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 নবী সিন মিজ্জের ভয় দিলি কি তোরা এড়ে থাক তোরা নিবেল্লা না আর গো আইব আয় আর গুণ নিবেল্লা সিদি হাউজু কজরের ফানির যাতে গোসল করে ওয়াজান সাম বদলি গিয়ে গই সাম কি গই খুব সুন্দর সুরতে গিয়ে গই আগে আসিল দি তিন আর তিন এখন ওই 150 গজ লম্বা কিনলে আদম আলাইহিস সালামরে আল্লাহ তৈরি করেছে 60 গজ লম্বা করিয়ে রে এতাল্লাহ যেটুকুন আদম সন্তান ব্যস্ত যাইব আল্লাহ বলে ব্যাগুনরে 60 গজ লম্বা করিব। এক কোটানে 60 গজ লম্বা, চোখ বিয়াগুন খালা খালা, চেহারা বিয়াগুন করলিয়া দো এড়ে আর একজন খালা, একজন দলা, একজন বাইটে, একজন লম্বা, কিন্তু ব্যস্ত যাবে সময় 60 গজ লম্বা। কে এড়ে দুনিয়ার মেয়ে ভাই জামাই না বাসা না আনারা এড়ে বাজারে জামাই ঠিক করল ঘরের গুণ ও কেন হইলে ও কেন ঘরের গুণ কেন সাইয়ের ও কেখন পরে অভি বটতে কি আবার আরা ঠিক করলে কি গরম মধ্যে তো কেন সাই তো বাইরে বাতাসা মাতাসা লাগবে না ফওয়ার কেন খালি আরা ঘরত যাইতে কই তো আজি পারি আইসি আজকে ফত বিল বিল আর সগুন মধ্যে গলস টলস দিয়েছি কিল্লে আতিকে গলস টেবিলে রেখে দেয় বেড়ার আর দেখে দেবে ইকে চা তুই চা গলস বিলে ইয়ে হইবে তো বেউর ধরা পড়ে গিয়ে রাতি আয়রা হয়তো ফুয়া খেয়াল লাগি নমাতে ইতিরা বাট্টা খাইতাম ন আয় আর দিন বট টেনশন বুকজি ফুয়া খেয়াল লাগি আনক হয়তো কি হইতাম এবার ইকে চা তুই চা বস্তা মেলা মারলি ঠেরাক ফারকারে ফেলিবেন বলি হুয়া তুই এনে সুখ বেখা দে বা দড়ি ফেলে দিয়ে তুই কিনে চোখ বেঁকা হইলে দুনিয়ার মাই ভাই পছন্দ না করে বিয়াস্তর কোনো করিব না। এত খোদায় বলে অনরে লম্বা করিব দে 60 গজ, সুন্দর করিব দে আদম আলাইহিস সালামের ডইলে। এনে ব্যস্ত গলিলে মত্তর 70 জন হুরগেল মানা ইয়ে অনরে মারহাবা দিয়ে দিল জীব দে আসামি অনরে ভাইবেল্লাই এরি রাতে দিনে দোয়া করছি দি ব্যস্ত আজি আল্লাহ মিলে দিয়ে জান্নাতুল হুর হলে এই রমজান শরীফের রোজা রেখে।
দে, ইতারারে ফাইবাল্লাই বলে আল্লাহর কাছে ফরিয়াদ গরে। এতল্লাই এই হাম বড় হম ন গরর, রোজা রাখর, আল্লাহ দিলে ইফতারি গরর, সেহরি হর, তারাবি ফরর, বেগ্গিন গরর। এক্কানা ইমান্নান যদি মজবুত রাখো, ঠিক তে ন যাইবে গই। ইমানদারল্লাই বেহেস্ত বানাই দে, বেহেস্ত কাল্লাই? বেহেস্ত কাল্লাই? বেইমানল্লাই বেহেস্ত ন, জাহান্নাম। ইমানদার কারা? যারা আঁর নবীরে ভালোবাসে। আর কটা বাজের ও আনা উদু ওয়াইজ কথা হইছে, দেখো, দুরূদ শরীফ সালাতুন ইয়া। আল্লাহ সব আড়াইলে ফারাইলে বেগ্গুন ইমানর মজবুত থাকিবে। এবং মসজিদর মধ্যে ইমামও সুন্নি অন ফরিবো, মুয়াজ্জিমও সুন্নি অন ফরিবো। মসজিদর পাশে কবরস্থান যিয়ান, ইয়ানত তো বেগ্গুন ফারাইলে সুন্নি অলরে দিবেন দে। একজন মুন্নি অইলে ইতারে ন দিবেন, না বলে ইতারে আঁরার কবরস্থান ন দিস। বউত দূরত্তুন ওয়াবি অলে টেঁয়া দি অইলে গলাই দে, মুতল্লিরে টেঁয়া তোরা গলাই দি। তো মুতল্লি হয় দে, কেন গইজ্জে আঁর খালতো ভাই এক্কানা গলাই দে। সুন্নির কবরস্থানে দুগ্গো ওয়াহাবি দফন গইল্লে জিন্দেগি ভর হষ্ট থাইবো। ইতারে মারিবাল্লাই দিয়ে আওয়াজ অইলে ঘুম যাইত ফারিবা না? তোঁয়ারা ঘরর ডদি ফাক্কা ঘর বান্ধর দে, উজর লেখর ঘুম যাইত না? ইতারে মারিবো দে তোঁয়ারা শান্তি ফাইতা না। হ্যাঁ? ইন এত বুড়ো বুড়ি অলে, বুড়ো বুড়ি অলে সল্লুক কই। হাদোয়া খাল খুললে বাড়ি, এন্দুর দাড়ি, মুরর খুললে গাই। এ তিন জাতর নাই দে, কি এক্কান, হ্যাঁ? এই তিন জাতর বিশ্বাস নাই। মুরর খুললে গাইও খাল লয় সরি ফেলে হিসাব আছে না? কেন কও? হ্যাঁ? খাল খুললে বাড়ি হন সময় যাইতে হিসাব আছে না? এন্দুর দাড়ি রাখিলে ইনর হন হিসাব আছে না? খালি আছে বলে। এতল্লাই হয় দে এন্দুর দাড়ি চাইও। নাই তারা বাড়াই দে মুসলমানর নারী কইবে, এন্দু ওয়ালা গালাই দিয়ে দিবে। কিন্তু তোঁয়ারা ন কইও। আর কইবে দে খাল খুললে বাড়ি, এন্দুর দাড়ি, মুরর খুললে গাই, এ তিন জাতর বিশ্বাস নাই। এন কইবে দে। বুড়ো বুড়ির কথা দে। আমার ভাই বড় পণ্ডিত কথা, কোরআন শরীফ উত্তম বানাই। বহুত পণ্ডিত কথা। এতের বুড়ো বুড়ি উগ্গো জাহান্নামত যাইতো ন। আঁই যা দেক্কি, তারাত্তু সম্পূর্ণভাবে কোরআন হাদিসর আমল আছে।
আছে না? যেন আঁই এক্কান হতা হই। এই আঁরার দেশর মধ্যে নোয়া ধান হাডিয়েরে উডানত আনিলি, ধান চুরাইয়েরে চইল্লুন দি নোয়া ধানর সিন্নি রাইনতো না ন রাইনতো? এত্তে বুড়ো বুড়ি অলে নোয়া ধানর সিন্নি রাইন্দে না? চাই আইজকাল হ ঘরত আছে? নোয়া ধানর সিন্নি গেইয়ে গই। যেদিন্নে নোয়া ধানর সিন্নি রাইন্দে, এদিন্নে ফারাইল্যা বুড়ো বুড়ি মুরব্বি অলরে একজন একজন ভাতল্লাই হইয়ে। বুড়ো বুড়ি অলে এশার নমাজ ফরিয়েরে I line ধরি বইয়ে, ইতার ঘরত ভাত খাইয়ে। ভাত খাইয়েরে হাঁত হুঁত গরিয়েরে এই সিলিন চিত ফেলাই দে, ইন আঁরা নিনিয়েরে বাদ দি ফেলাইতে। তই এরে হদে মা ইবা বাঁচা খারা অ বাইক্কা আইয়ো। আল্লাহ রহমত গরক, তোঁয়ার মানুষ অইবো, আল্লাহ রহমত গরক। ওই আত দোয়াই দিয়ে দি। আত দোয়াই দিয়ে দি। আল্লাহ দোয়া গইজ্জে দে। কেন? তখন ফল ফুরুট দিন ন জানে, ফল ফুরুট নাই। এক কিলি ফান দিয়ে দে। ভাতর ফরে বেশি কি দিয়ে দে? এক কিলি ফান দিয়ে দে। তইলে এই এখনর ফোয়ায় আত দোয়াই দিবো না কোনোদিন? এখনর ফোয়ায় কোনোদিন আত দোয়াই দিবো না? তো দোয়া লওনি তো গেইয়ে গই। বুড়ো বুড়ি অলে কবর জিয়ারত গরি আই, দুয়া ভাত খাইয়ে, ইতার মাঝে নোয়া ধানর সিন্নি রাইন্দি, ফজরর মাঝে গোডা ফারার মাঝে সিন্নি বিতরণ গইজ্জে। তইলে বুড়ো বুড়ি অলর আমল হত সুন্দর। বেগ্গিনত ইতারা ভাত খাইতে বইস্যে, অ ফুত, ফিরেত বইস্তে মারা, অ ফুত, আঁডর কুরে বইয়ো বা। রানরে সেক্কারা দিলে ফেট ডঁর অই যাইবো। আঁডর কুরে বইয়ো, কুরে বইস্যে। অ ফুত, অলর মাথাত কেনে গরি লবণ বাজো। বিসমিল্লাহ হঅ, বিসমিল্লাহ ওয়ালা বরকতিল্লাহ। যেতে জিব্বার আগাত মাঝে লবণ দিয়েরে বিসমিল্লাহ হইয়ে, গুণ কি? হদে ফেডর ভুক লাগিলি, এডে সন্দেহ নাই। হদে এই সময় যদি ভাত দিও, ভাত অদর গোড়াত যাই ফৌঁছতো ন, সংগ্রাম গরি নইলে এক এক মিক্কা হারিয়ে লই যাইবো গই। নুনর ফানি যেত্তে ফইজ্জে, ইন অদে অদে ঘুম যাইতো গিয়ে গই, ভাত যাইয়েরে অদে অদে ফৌঁছছে গই। এতল্লা লবণর ফানিয়ে সংগ্রামী অলরে বন্ধ গরে। ফেডর ভিতর সংগ্রাম গরে দিন কি গরে? এতল্লা লবণর ফানি এক্কানা দম ফরে। ইয়া আছে না ইন? তে হাদিস শরীফত আছে। ফানি খাইবার সময় দোনো ডোঁয়ারে মেলি খাইবা। কিল্লাই? হদে দোনো ডোঁয়া যেত্তে মেইল্লু, এই ফেসকার ভিতর ফানি যাদ্দে রাস্তা ক্লিয়ার থাকে। আর যেত্তে থিয়াই খাইয়ো, এক হাতে খাইয়ো, ফানি অইন্য মিক্কা ঠেলা দিয়েরে সাইড এফেক্ট গরি ফেলাইয়ে। এবার জাগায় জাগায় যেত্তে ফৌঁছি ন ফারে, অইন্য মিক্কা সাইড এফেক্ট গইজ্জে। তা হাদিস শরীফত তো আছে দে, তোঁয়ারা ফানিরে এইভাবে হঅ। মেলিয়েরে, দোনো আতে। দোনো আতে খাইলে ফেসকার দরজা মেলি যাইবো। কিন্তু হাদিস কোরআন লই বেগ্গিন আছে। এই আমল ইন বুড়ো বুড়িত্তে আছিল না ন? তে এহন আর ফোয়ালত্তে কি আমল আছে এক্কান দেখো চাই। কিতাবত হদ্দে, তুঁই যে ভাত খাইয়ো, এতগুন ভাত বেগ্গুনর ভিতর বরকত নাই। উগ্গা দানার মধ্যে বরকত আছে। এই দানাও শয়তানে চাইবো দে গেছে বাদ দি ফেলাই দিবো। তোর ফেডর ভিতর বরকত ন যাইবার লাই। তে তাহলে হয়তো বাসনরে লেই ফুছি খ, আঙ্গুলরে ছাড়িয়ে রাখো। বরকতওয়ালা ভাত তো যেন ফেডর ভিতর যাই ফান। আজকে লেফল অদ্দক খাই, অদ্দক ফেলাই আইয়্যে। কিরে ওডা গরা কদিন স্টার না। জঙ্গলি অলে লেই খাই দেখো, আঁরা লেই ন খাই। ওই ইহুদি নাসারা অলে যেন অদ্দক খায়, অদ্দক ন খায়। এ দেশর মুসলমানর ফরও লেই হঅন নান, ভাত ফরি গেলে তুলি হঅন নান, ইয়ান শিক্ষা নাই। মিঠা খোরাক গরি। তো লেই হঅন, আঙ্গুল ছাড়ি হঅন, ইন একবার হাদিস শরীফত আছে, বেক্কিন আছে। মেশকাতর হাদিসত আছে বেক্কিন। তো আজকে হলে কি অংশ খান না? বাসনত অদ্দক রাই আইয়্যে। তো বরকতওয়ালা বিয়া ফেরত আইছে না? শয়তান জিতি গিয়ে, তুই উঠি গিয়ে। শয়তান জিতি গিয়ে। তে তাহলে বাজান, তেরে বুড়ো বুড়ি লেখাপড়া কম তাইলেও, এডিল্লা আলেম অলে যিয়ান শিক্ষা দিয়ে, ইয়ান ধরি রাখি। আর এহনর ফলে, এতুন যাইয়েরে কইবো দে দৌড়াই ন ভাইনে, বড় ফোয়া ন হলা। যে গালরে বেড়ি মারিবো দে, এডে আতাশ টাশ চিনি দিলে ফোয়া থাইতো ন। ও, বুড়ো বুড়ি অলে হই দে। ডেইলে যও, বইয়েরে তোর বাফল্লাই দোয়া গরি, সাল্লাল্লাহ ফরো বই, সাল্লাল্লাহ। তো গুরো গুরো ফলে ঘরর দুয়ারত বই বই সাল্লাল্লাহ ফরর। তারপরে কয় দে, আল্লাহ, আঁর আব্বুরে রতে আতে বরে রিজিক ফরাগত গরি দেও। গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্টত্তুন আল্লাহ বাঁচো। এই মাসুম বাইচ্চা অলে বই বই মা বাফল্লাই দোয়া গইজ্জে না ন গরে? এত দুয়ার বাঁধি ফেলে দে গিরিলে আতাশ তোয়ানো আর বাইন্দিবো। দুয়ার বইতে। তেতলা কইতে, আই বরকত বেগ্গিন গেইয়ে গই। তা খোদা এত দয়ালু। এ তের জমিনর মাঝে আইডেরি ধান দিলি, বুড়ো বুড়ি অলে যে সোয়ার মাঝে খুশি সোয়ার, অবাই ন হই জমিনত আইডে। আইনে না, 120 আইডি অইলে হদড় খরচ লয় ন মিলের। আরে, আঁই 12খানি গইজ্জি, আইজো ন নিলে, অদ্দক নিলে, অদ্দক বাঁচি লই। আঁই হইদে এক্কানা ঝড় অইতো, বা ফরফরা নিলি যাইতো। অদ্দক নিলে, অদ্দক বাঁচি লই, কাটানি দেন। যাই হোক, অনরারে এক্কান হতা বুঝাই দি, সব সময় আল্লাহর কাছে ফরিয়াদ গরিবি, আল্লাহ, আঁর দ্বারাই যদি কেয়ার লাভ গরিতো ন ফারি, আল্লাহ রে, আঁর দ্বারাই কেয়ার ক্ষতি ন গরাইস। যেত্তে অনে নিজেরে নিজে বাঁচাইবেন, আল্লায় অনরে হেফাজত গরিবো। আর অনে কিনি গরি বিডাইল্যা গইজ্জো, ইয়ান এক সপ্তাহ পর অইলে খেসারত দন ফরিবো। হনে কিয়ার লই চুতিয়াবাজি গইজ্জো, হনে কিয়ার ঘর ভাঙ্গি দিয়ো, হনে কিয়ার ভাইয়র কথা ভাইয়রে লাগাই দিয়ো, আড়াইল্লার কথা ফারাইল্লারে লাগাই দিয়ো, বিড়িল্লি গইজ্জো, এক সপ্তাহ পর অইলে ইয়ান ভোগ গরন ফরিবো। ঠিক। তাহলে আল্লাহরে হইবে দে, আল্লাহ, আঁই কিয়ার ক্ষতি গইত্তাম ন। আঁই লাভ গরিত ফাইল্লে ফাইজ্জুম, নইলে কিয়ার ক্ষতি গইত্তাম ন। আল্লাহ, তুই আঁরে সিধা পথত চালাইস। দেইবেন দে দুনিয়াত শান্তি ফাইবেন, আখেরাতত শান্তি ফাইবেন। ইয়ান বউত বড় জিনিস। তে তাহলে অনরারে এই একখানি উচিত গইজ্জুম, এই সাহেবে দাওয়াতে এক্কান মহব্বত গরি, হদে হুজুর এক সময় ব্যবসা বাণিজ্য খুব জমজমাট আছিল। এহন হদে আঁই কিল্লে ব্যবসার মাঝে এক্কানা ধস ফইজ্জে, তাহলে বুড়ো বুড়ি অলর এক্কান মেজ্জানও দিলাম, অনরারে আনিয়েরে এক্কানা ওয়াইজ ফরাইলাম। আল্লাহ এক্কানা দোয়া গরিবেন, আল্লাহ আঁরে যেন আয় বরকত বাড়াই দে, ইনশাআল্লাহ আঁই ওই যদি আয় বরকত বাড়াই দে, প্রত্যেক বছর আঁই এইভাবে গরিত ফারিবান, আল্লাহ এক্কানা দোয়া গরিবেন। তার নিয়ত তো ভালা আছে। আল্লাহর পরীক্ষা, ব্যবসা বাণিজ্য তো জোয়ার ভাটা আছে, সাগরত তো জোয়ার ভাটা আছে, ব্যবসা বাণিজ্য তো জোয়ার ভাটা আছে। এই জন্য ব্যবসা বাণিজ্য গরে কোটি কোটি টিয়ার। তে সবসময় দান খয়রাত গরন ফরিবো। হনকিয়া আইস্যে খালি আতে ফেরত ন দিবে। ওয়া আম্মা সাইলা ফালা তানহার। কেয়ারে খালি আতে ফেরত ন দিবে। কেয়ারে যদি খালি আতে ফেরত দিয়ে দেয়, তইলে বড় মুশকিল। যে এক্কান কথা হই ওয়াজ শেষ গইজ্জুম। এই যে সদকার কথা কইলাম, সদকা যে কত বড় জিনিস। হযরতে আব্দুল্লাহ বিন মুবারক হজত গেইয়ে, হজত। তো হজ গরি ফেলাইয়ে। হজর হাম শেষ অইয়ে, শরীর এক্কানা দুর্বল অইয়ে। তা আল্লাহর ঘরর সামনে শুইয়ে দে ঘুমাই গিয়ে। ঘুমর মাঝে দেখে দে আসমানি জগতত্তুন দুয়া ফেরেস্তা আইস্যে, ফেরেস্তা। ইন মাইনষর সুরত লইয়েরে আইস্যে। আরে উগ্গা লগে বইয়েরে হদ্দে, এই বছর হদুন মাইনষে হজ গইজ্জে? হদ্দে 6 লক্ষ মানুষ হজ গইজ্জে এই বছর। আচ্ছা, কবুল হজন অইয়ে? হজ হজনর কবুল অইয়ে? হদ্দে একজনরও কবুল ন অয়। তখন আব্দুল্লাহ বিন মুবারক বলে স্বপনর মধ্যে গা কাঁফের। আরে 6 লক্ষ ভুতরে আঁই একজন, আঁর হজ্জান কবুল ন অইল দে না। তো আবার উগ্গা উগ্গা হদ্দে, হ্যাঁ, হ্যাঁ, 6 লক্ষ বেগ্গুনর হজ কবুল অইয়ে। কেনে? হদ্দে দামেস্কর মধ্যে উগ্গা মানুষ আছে, ইবার নাম আব্দুল্লাহ বিন মুবারক, ইবার নাম আব্দুল্লাহ বিন কি এক্কান আছে, আঁর জেহেনত্তুন গেইয়ে গই। ইবা ও আব্দুল্লাহ। হদে আব্দুল্লাহ বিন ফলানা। হদে এই মানুষর উসিলায় 6 লক্ষ মানুষর হজ কবুল অইয়ে, বড় গরি হও সুবহানাল্লাহ।
তহন ইবা ঘুমত্তুন উইট্টে, উডিয়েরে হদ্দে, আঁই আব্দুল্লাহ বিন মুবারকে হদ্দে, আঁই ওই আব্দুল্লাহ বিন ফলানা ইবার হাছে যাইয়ুম আঁই। যাতে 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 দামেস্কত গেইয়ে গই। যাইয়েরে খবর লতে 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 নাম হইয়েরে হদ্দে ইবা তো ওইয়ান দি বই বই জুতা সিলাই, জুতা সিলাই। জুতা সিলাইন্নার হাছে গেইয়ে, হদ্দে হুজুর, আঁই অনর হাছে আইস্যি দে কিল্লাই? হুজুর, অনে বই বই জুতা সিলাইলে কি অইবো? অনে হত্তর বুজুর্গ হইত ফারন নি? অনর উসিলায় 6 লক্ষ মানুষর হজ কবুল অইয়ে। ইবা আতিক্কা আল্লাহু আকবার হইয়েরে বলে বেহোশ অই গেইয়ে। বউত হতন বাদে হুঁশ গইজ্জে, হুঁশ গরিয়েরে হদ্দে হুজুর, অনে কি হাম গইজ্জন দে ইয়ান হন, অনর কারণে 6 লক্ষ মানুষর হজ কবুল। হদ্দে আজিয়া 30 বছর ধরি হজ গরিবাল্লাই মনে হদ্দে আঁত্তে। ক বছর? 30 বছর ধরি হজ গরিবাল্লাই মনে হদ্দে। আঁই সামান্য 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 টিঁয়া জমাইতে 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 30 বছরে 300 দেরহাম জমাই ফেলাই। কত দেরহাম? এই 300 দেরহাম দি আঁর হজ অইবো। আঁই এই বছর হজত যাইবাল্লাই বেয়াগ্গিন ব্যবস্থা লই ফেলাই। আগামী হালিয়া হজত যাইয়ুম গই। হঠাৎ গরি আঁর বিবিয়ে হদ্দে, স্বামীরে, অনে তো হজত যাইবেন গই, আঁই গর্ভিত। আঁত্তে কিল্লাই মনে হদ্দে ভুনা গুস্ত হাইবাল্লাই, ভুনা গুস্ত। হজত যাইবার আগে হায়াত মউতর ফথত আঁরে এক্কানা ভুনা গুস্ত হাবো না। হদ্দে আঁর বউ যেত্তে হতা হইল, আঁর মনর মইধ্যে বড় দাগ লাইগ্যে। হন আঁই ফারা ভুতর দি আঁডি যাতে দেইলাম দে গিস্তির ঘরত্তুন ভুনা গুস্তর খুশবু আইয়ের। ইতারে যাইয়েরে হইদ্দে, বা, আঁই এক্কান হতা হইলে রাইবা নি? হদ্দে কি? অনর ঘরত্তুন ভুনা গুস্তর খুশবু আইয়ের। তা আঁর বিবিত্তে ভুনা গুস্ত হাইতে মনে হর, গর্ভিতা মাইয়াফোয়া। তে অনর যদি দয়া লাগে এক ফিয়ালা ভুনা গুস্ত দিও না। ন দে বলে, খালি হাঁদে, চোগুর ফানি ফেলায়। ওবা, এক ফিয়ালা গুস্ত খুঁজি দিবার বেশ খুঁজি নে, এনগরি হাঁদর কিল্লাই এন হঅ। হদ্দে হুজুর, গুস্তল্লাই হাঁদিদ্দে ন। হুজুর, আজি এক সপ্তাহ ধরি আঁর ফোয়াছা বিয়াগ্গুন উয়াস। জমিনর মাঝে গইজ্জের দে, গইজ্জের দে, ফেডর ভোগে আঁই বরদাস্ত গরি ন ফারিয়েরে ওইয়ান দি উট ফেলাই দে দে, গাধা ফেলাই দে দে। এত্তুন আজিয়া মারা গেইয়ে দে উগ্গুয়া গাধা, ইবাত্তুন তাজা তাজা গোস্ত আঁই বেশ গরি আনিয়েরে বুন্নি, ইন আঁর ফুত অলরে হাবাইদ্দে, ইন আঁর আল্লায় হালাল, অনর আল্লায় তো হারাম। অনর আল্লায় কি? হারাম। আঁর আল্লায় হালাল। এতল্লাই অনরে কেন গরি দিয়ে হুজুর, আঁই ডরে কাঁদির দে, আর কিছুর লাই ন। এই হতা নিমত্ত হদে আঁই আর হজত যাইতাম ন। তুঁই এতিক্কিন অভাবত আছো দে হনোদিন এক্কানা ন হইলে। ধরো, 300 দেরহাম বেগ্গুন তোঁয়ারে দি ফেলাইলাম। বহুয়া লইয়েরে সুখ হঅ গই, আঁই আর হজত যাইতাম ন, বড় গরি হঅ সুবহানাল্লাহ। লামকানর খোদা, 6 লক্ষ হাজি সাব বেগ্গুনর আগদি হজ কবুল গইজ্জে দে ইবার গান। ইবার উসিলায় 6 লক্ষ মানুষর হজ কবুল অই গিয়ে, বড় গরি হঅ। তাহলে সদকা গইল্লে, দান খায়রাত গইল্লে, আল্লাহ চাইলে হজর সওয়াব দিত ফারে না ন ফারে? সদকা গরিবে, খবর খবর লইবে, ফইর অলা আইলে খালি আতে ফেরত ন দিবে। ওয়া আম্মা সাইলা ফালা তানহার, দেবেন দে ব্যবসা বাণিজ্য ঠিকই থাকবো। ফথে ঘাটে আল্লাহ গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্টত্তুন হেফাজত গরিবো। আল্লাহ আসমানি বালা, জমিনি বালাত্তুন হেফাজত গরিবো। নইলে এ সদকার আত যেবা বন্ধ গরি ফেলিয়ে, ইবা জাহান্নামি বুলি হর কিয়া? হদে আস-সাখাওয়াতু শাজারাতুম মিনাল জান্নাহ। দান গরন, উগ্গা বেহেস্তর গাছ রুই দন। ওয়াল বখিলু শাজারাতুম মিনান নার। হদে জাহান্নামত উগ্গা গাছ রুই দন, ইবা অইদে বখিল। তাহলে সবসময় অন্তরর ফরর লাইবেন, দান খায়রাত গরিবেন। আল্লাহ পাক চাইলে অনরারে দুনিয়া আখেরাতর মধ্যে সৌন্দর্য বাড়াই দিবো। কে দুনিয়া ইয়ান কেল্লা চিরস্থায়ী ন। একবারে কোটি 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 টিয়া লই খেলা হন, একবারে ন দেহন। এডিলে ইনরে আল্লাহ পছন্দ ন গরে। আল্লাহ পছন্দ গরে দে সাখাওয়াতি, যাত্তে আত মেলা, যে মাইনষরে দান গরে, আড়াইল্যা ফারাইল্যার খবর লয়, সব সময় দুঃখে সুখে খবর লয়, ইন আল্লাহর কাছে বড় প্রিয় মানুষ। বড় গরি কও সুবহানাল্লাহ। আর সাহেবে দাওয়াত কি নাম? মোহাম্মদ জাহাঙ্গীর। মোহাম্মদ জাহাঙ্গীর আজিয়া যে হাম্মান গইজ্জে, কয়েক লক্ষ টিয়া খরচ অইয়ে, আল্লাহ তারে কোটি কোটি টিয়ার বরকত দোক, আমিন কও। অনরা যারা আইয়েরে মাহফিলরে সাজাইয়্যুন, আল্লাহ অনরারও পারিবারিকভাবে কোটি কোটি টিয়ার বরকত দান গরক। অনরার পুঁজি লইয়েরে অনরার বুক জুড়ে তাবিলে তৌফিক দোক। আল্লাহ ধন দৌলত অনরারে বাড়াই দোক। আল্লাহ ইজ্জত সম্মান বাড়াই দোক। ভিডে বাড়ি সোনার ঘর সোনার বাড়ি গরি দোক। আমিন কও। আবাজান, আর মৌলানা নঈমুল মুস্তফা সাহেব, অনেক ইয়া নবী কও, ইয়া নবী কও, ইয়া নবী।